আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমরা শুরু থেকেই আলোচনা করছিলাম যে একজন রোগীকে আমরা প্রাথমিকভাবে সুস্থ করার পর তাকে দশ নকশা সম্বলিত একটি মাদুলি আমরা, রূপার মাদুলি আমরা বানিয়ে দিব। যেই মাদুলিটার কাজ হবে, অর্থাৎ যেই মাদুলির মধ্যে যে নকশাগুলো থাকবে সেই নকশাগুলোর উসিলায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোগীটাকে একদিক থেকে শরীরটা বন্ধ করে রাখবেন, অর্থাৎ জিন, জাদু বা অন্য রকমের খারাপ প্রভাব রোগীর উপরে পড়বে না, এদিক থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, আল্লাহ পাকের হাবিব হেফাজত করবেন। দ্বিতীয়ত, জিন জাদু যদি পড়তে নেয় সেগুলো জ্বলে যাবে, পুড়ে যাবে, কিংবা এর মধ্যে কিছু নকশা থাকবে যেগুলির মাধ্যমে সেহের বা জাদুটা আবার জাদুকরের দিকে বা জিনের দিকে ঘুরে যাবে। এর মধ্যে কিছু নকশা থাকবে যে নকশাগুলো শরীর বন্ধ থাকবে। এর মধ্যে কিছু নকশা থাকবে যে নকশাগুলির মাধ্যমে রোগীর শরীরে যে জাদুর ক্ষতি আছে ক্ষতিটা আস্তে আস্তে পুড়তে থাকবে এবং পরবর্তীতে আর ক্ষতিটা পড়বে না। এর মধ্যে কিছু নকশা থাকবে যে নকশাগুলো জিন জাদুর কারণে রোগীর যে শারীরিক ক্ষতি হয়েছে সেটা যৌন শক্তি নষ্ট হতে পারে বা বাচ্চা বন্ধ করা হতে পারে, কিংবা মাথা ব্যথা, গিটে গিটে ব্যথা বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা, ওই সমস্যাগুলোর প্রোটেকশন এই একটা নকশা থাকবে। এভাবে মিলিয়ে দশটা নকশা একটা সম্বলিত একটা রূপার মাদুলি আমরা একটা রুগীকে বানিয়ে দিব। এবং এই মাদুলিটাকে বানানোর পরে কালো কাপড়ে পেঁচিয়ে মোমের মধ্যে চুবিয়ে একেবারে সিল করে ফেলবো এটাকে, যেন এই নকশাটার উপরেও পরবর্তীতে যারা খারাপ জিন্নাত তারা সেহের করতে না পারে এবং কখনো যেন এটাকে নষ্ট করতে না পারে, কিংবা মোম খুলে নিতে না পারে, কিংবা চালানিভাবে যেন ওটার মধ্যে কোনো প্রভাব ক্রিয়া বিস্তার করতে না পারে, এমনভাবে এটাকে আমরা সিল করে ফেলবো। যেটা আমরা আবার ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে আলোচনা করব যে কিভাবে আমরা ওই মাদুলিটাকে সিল করব, এটা আমরা শিখিয়ে দিব। আপাতত আমরা নকশাগুলো আলোচনা করছি। তার মধ্যে আগে প্রায় সাত আটটি নকশা আলোচনা করা হয়েছে। যারা নকশাগুলো দেখেননি বা জানেন না, আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখলে ওইখানে মোটামুটি যে নকশাগুলো সম্পর্কে আমি ধারণা দিয়েছি, কোনটার কি কাজ, কিভাবে কাজ করে, কিভাবে লিখতে হয়, কিভাবে চাল দিতে হয়, কোন চালে ভুল হলে কি ধরনের সমস্যা হতে পারে, আমি সব কিছু নিয়েই আমি আগে আলোচনা করেছি। আপনারা সেগুলো দিয়ে নকশাগুলো সম্পর্কে জ্ঞান নিয়ে নেবেন। আজকে যে নকশাটা আমি আলোচনা করব, এই নকশাটা খুবই শক্তিশালী একটা নকশা। এই নকশাটা আমি একেবারে সহি নকশাটা আমি কোথাও পাচ্ছিলাম না, সবগুলির মাঝে কিছু না কিছু ভুল ছিল, এজন্য আমি নকশাটা দিচ্ছিলাম না। কিন্তু আমি এই এই বইটার মাঝে তাজ সুলেমানি তাবিজের কিতাব, আপনারা দেখতে পাচ্ছেন বইটা, এটা বাংলাদেশি একটা কিতাব। কিন্তু এই বইটার মাঝে আমি সহি নকশাটা পেয়েছি। এই নকশার উপরে আমার তাহকিকও করা আছে। এই নকশাটা আমি অনেক দিন থেকেই লিখি, কিন্তু এই শুদ্ধ নকশাটা বইয়ের মধ্যে আমি পাচ্ছিলাম না। আমি আমার উস্তাদের কাছ থেকে শিখে শিখে লিখছিলাম। তো এই বইয়ের মধ্যে পেয়ে আমি আজকে আপনাদের নকশাটা দিয়ে দিচ্ছি। ওই দশ নকশার মধ্যে এটা হচ্ছে একটা নকশা। এই নকশাটার আপনার জিন এবং জাদু উভয় রোগীকে নকশাটা দিবেন। এই নকশাটার কাজ কি আমি আগে বলি। যদি কোনো ব্যক্তি বা কোনো লোককে সেহের করা হয়, সেহের যখন রোগীর উপরে পড়ে তখন একটা চালান আসে রোগীর উপরে, অর্থাৎ যেই চালান জিন যেটাকে আমরা বলি, বা চালান জিন নাও হতে পারে, খাদিম জিনও হতে পারে। এই চালানটা যখন আসে তখন রুগীর রুগী বুঝতে পারে, হয়তো রুগী বুঝতে পারলেও কেন সতর্ক হয় না, কারণ সেইগুলোকে স্বাভাবিক মনে করে। কিন্তু রুগীর শরীরে যদি এই নকশাটা থাকে ওই মুহূর্তে যে চালানটা আসছে রুগীর শরীরে, তখন এই নকশাটা যদি রুগীর শরীরে থাকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের নকশা এটা, তাহলে ওই চালানটা সাথে সাথে জ্বলে যাবে। ওই চালানটা রোগীর শরীরে আর ঢুকতে পারবে না। এটা দুইটার মাধ্যমে করা যায়, একটা হচ্ছে এই নকশাটার মাধ্যমেও করা যায় এই কাজটা, আরেকটা হচ্ছে সূরা ইয়াসিন শরীফের আপনার সাত এবং সরি আট এবং নয় নম্বর আয়াত শরীফের মাধ্যমেও একই কাজ করা যায়। দুইটার মাধ্যমে একই কাজ হয়। তো যেহেতু সাত এবং সরি আট এবং নয় নম্বর আয়াত শরীফের ওইটা করতে গেলে আবার সমুদ্র ফেনা লাগে, সমুদ্র ফেনা দিয়ে দিতে হয় তাবিজের মাদুলির মধ্যে, যেটাকে আমরা ইংলিশে কাটল ফিশ বোন বলি, বা বাংলায় বা কবিরাজের দোকানে এটাকে সমুদ্র ফেনা বলে, সাদা সাদা দেখবেন আপনারা, ওইটা দিয়ে দিতে হয়। ওইটার উপরে আট আট সূরা ইয়াসিনের আট নয় নম্বর আয়াত শরীফ পরে ফু দিয়ে রাখতে হয়, সেক্ষেত্রেও চালান জ্বলে যায়, খাদিম জিন আসলে সাথে সাথে জ্বলে যায়। আবার এই কাজটা এই নকশাটা দিয়েও হয়। তো যেহেতু আমরা সব জায়গার মধ্যে আপনার ওই সমুদ্র ফেনাটা নাও পেতে পারি, এজন্য আপনারা ওই দশ নকশার মাঝে এই নকশাটা দিয়ে দিবেন। জিন যদি আসে তৎক্ষণাৎ জিনটা জ্বলে যাবে, চালান জিন আসলেও তৎক্ষণাৎ জিনটা পুড়ে যাবে। আর এটার একটা বিশেষ কাজ হচ্ছে, এই নকশাটা যদি কারো শরীরে থাকে, শরীর বন্ধ থাকে, অর্থাৎ এটা একদিক থেকে বুদ্ধর নকশার কাজও করে, আবার একদিক থেকে আয়াতুল কুরসি নকশার কাজও করে। এটা আপনারা মনে রাখবেন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের নকশাটার দুটা কাজ আছে। একটা হচ্ছে বুদ্ধর নকশা, বুদ্ধর নকশার কাজ হচ্ছে শরীরটাকে লক করে রাখা, অর্থাৎ জিন জাদু ঢোকার যে গেটগুলো, শরীরের মাঝে যে প্রবেশ পথ, সবগুলিকে আটকিয়ে রাখা বুদ্ধর নকশার যে কাজ। এই বুদ্ধর নকশার কাজও এটা করে, যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম এটা করে। এবং আয়াতুল কুরসির যে নকশার কাজ, অর্থাৎ জিন আসা মাত্রই জিনটাকে জ্বালিয়ে ফেলবে, পুড়িয়ে ফেলবে, এই কাজটাও এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল এর যে আদল সংখ্যা এগুলো করবে। অর্থাৎ এই দুটা মিলে কিন্তু একটা নকশা। এই নকশাটা যার সাথে থাকবে তার বুদ্ধর নকশার কাজও হবে, আয়াতুল কুরসির নকশার কাজ হবে, দুটোটা কাজই ওই লোকটার হবে। তো আমরা ইনশাল্লাহ দশ নকশা হিসেবে আরেকটা নকশা পেয়ে গেলাম। এই নকশাটা তাহকিক করা আছে, আপনার এই নকশাটা আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব, ফেসবুকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে হাই রেজলিউশনে ডাউনলোড করে এটা ইয়ে করে শিখে নেবেন। রুগীকে আপনার এই নকশাটা দিবেন। এই নকশাটা লেখার কিছু নিয়ম আছে। শনিবার এবং মঙ্গলবার যদি আপনারা নকশাটা লিখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। শনিবার এবং মঙ্গলবার, অন্যান্য বানগুলো লিখ অন্যান্য বারে লিখলেও আপনারা রেজাল্ট পাবেন, পাবেন না সেটা না, কিন্তু শনি মঙ্গলবারে এই নকশাটার মধ্যে মোয়াক্কেলটা জাগ্রত হয় খুব দ্রুত। এই নকশাটা লেখার পরে আপনার লোবানের ধূপ দিবেন এবং চন্দনের ধূপ দিবেন। দুটো আগরবাতি নেবেন, একটা হচ্ছে লোবান, একটা হচ্ছে চন্দন। এই দুটো আগরবাতি দিয়ে মনে করেন আপনি নকশা লিখে ফেললেন বিশটা নকশা। এই বিশটা নকশাই একসাথে রেখে আপনি দুইটা আগরবাতি ধরাবেন। আগরবাতি ধরিয়ে আপনি ওই এক দুই মিনিট ওই বিশটা নকশা একসাথেই আপনি লোবান এবং চন্দন দিয়ে ধূপ দিয়ে দিবেন এবং আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যে আল্লাহ পাক সবগুলি নকশার মোয়াক্কেলকে জাগ্রত করে দেন। তো এটা দোয়া করতে থাকবেন, মোটামুটি এক থেকে দেড় মিনিটের মধ্যে জাগ্রত হয়ে যাবে। আপনারা যাদের কাশ আছে তারা দেখতে পাবেন, বুঝতে পারবেন যে মোয়াক্কেল জাগ্রত হয়ে গিয়েছে। আর যাদের কাশ নেই তাদের এটা তো দেখার কোনো সুযোগ নেই, তারা হয়তো তুলা রেশের মাধ্যমে ব্যাপারটা দেখতে পারেন, এছাড়া তাদের দেখার কোনো সুযোগ নেই। তো এমনিতে আপনারা এক দুই মিনিট করলেই জাগ্রত হয়ে যাবে, এটা আপনারা ধারণা করে নেবেন। আর আমি আপনাদের সকলকে বলি, সকলকে পরামর্শ দিই, যারা মুদাব্বিরি করবেন, এখন আপনি ধরলাম একটা কোনো কাজে নেমেছেন, আপনি মাছ ধরবেন, আর মাছ ধরবেন আপনার কাছে কোনো জাল নেই, তা আপনি কিভাবে মাছ ধরবেন? কিংবা বড়শি নেই। আপনাকে যদি একটা কাজে নামতে হয় তার আনুষঙ্গিক জিনিসগুলো সংগ্রহ করতে হবে। আপনারা যারা এই মুদাব্বির লাইনে কাজ করতে আসতেছেন আপনারা অবশ্যই কাশটা খুলে নেবেন। এই কাশ না থাকা মানে হচ্ছে যে আপনি এই লাইনে অন্ধ। একটা হাসিল করা জিন্নাত না থাকা মানে হচ্ছে এই লাইনে আপনার কোনো লাঠি নেই, আপনি নিজে নিজে হাঁটছেন, আপনার কোনো পাথেও নেই, আপনার কোনো সম্বল নেই। তো এই লাইনে অর্থাৎ মুদাব্বির যদি কেউ হতে চায় তাকে কয়েকটা জিনিস পাথেয় হিসেবে রাখতে হবে। একটা সৈনিক, সৈনিকের যেমন পিস্তল থাকে, ঢাল থাকে, তলোয়ার থাকে, তার বর্ম থাকে, এগুলো হচ্ছে তার সৈনিক উপাধির একটা সিম্বল এগুলা। তা আপনি মুদাব্বির হবেন, আপনার সিম্বলটা কি? আপনাকে অবশ্যই কাশ থাকতে হবে, আপনাকে হাসিল করার জিন্নাত থাকতে হবে, এরকম আরও কিছু জিনিস আপনাকে ঠিক রাখতে হবে যেগুলির মাধ্যমে আপনি মুদাব্বির পরিচয়টাকে আপনি পরিচয় বহন করাতে পারবেন। এখন আপনার কাশফ খোলা নেই, আবার আপনার কোনো হাসিল করার জিন্নাতও নেই, তা আপনি অনুমানের উপরে কয়দিন নকশা লিখবেন, অনুমানের উপরে কয়দিন রুগীকে চিকিৎসা করাবেন? এক্ষেত্রে রুগী যে সুস্থ হবে না সেটা না, দশ বিশ তিরিশ পার্সেন্ট রুগীকে আপনি সুস্থ করতে পারবেন, কিন্তু এই পার্সেন্টেজটা অবশ্যই সন্তোষজনক পার্সেন্টেজ না। আপনাকে অবশ্যই কাশ খুলে নিতে হবে, রুগীর পরিপূর্ণ ব্যাপারগুলো যেন আপনি নিজেই দেখতে পারেন, হাজিরাগুলো যেন আপনি রুগীর হাজিরা দেখা না লাগে, আপনি রুগী আসা মাত্রই যেন আপনি হাজিরা হয়ে যায়, অটোমেটিকলি আপনার কাশফের মাধ্যমে হাজিরা হয়ে যায়। অনুরূপভাবে আপনার হাসিল করা জিন্নাত থাকতে হবে, যেই জিন্নাতের মাধ্যমে রুগীর যেই ডিস্টার্ব করতে যেই জিনগুলো ওদেরকে আপনি হত্যা করাবেন বা বন্দি করাবেন। অর্থাৎ কিছু জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, যে সংগ্রহটার মাধ্যমে আপনি নিজেকে মুদাব্বির পরিচয় দিতে পারবেন। তো তা আপনারা আমি যেগুলো বলছি আমার কথাগুলো তাহকিক করবেন এবং আপনারা এগুলো আমলে নেবেন, আপনাদের জন্যই লাভ, এখানে আমার কোনো লাভের বিষয় নেই। আপনাদের কিভাবে এই লাইনে আপনারা সফল হবেন আমি ওইটার একটা গাইড আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন এবং এগুলো আমলে নেবেন, শুধু শুনলে হবে না, এগুলো আমলে নেবেন আপনারা। তো যাই হোক, দশ নকশার আরেকটা নকশা আমরা পেয়ে গিয়েছি, যদিও বইয়ের মধ্যে এটা জাদুটোনা দূর করার নকশা লিখেছে, অ্যাকচুয়ালি এটা একদিক থেকে জাদুর যে খাদেম বা চালান জিনকে জ্বালিয়ে ফেলে জ্বালিয়ে ফেলবে এটা, এবং আরেকদিকে কাজ হচ্ছে এটা আপনার বুদ্ধর নকশার যে কাজ করবে, অর্থাৎ শরীরটাকে বন্ধ করে দিবে। এটা আপনারা শনিবার এবং মঙ্গলবারে লিখবেন, অন্য কোনো দিন লিখবেন না। সবচেয়ে ভালো হয় শনিবার ফজরের নামাজের পরে ওই জানামাজে বসে লিখবেন। আপনারা নকশাটা এটা যদি আপনারা করেন তাহলে দশ সেকেন্ডও লাগবে না নকশাটা জাগ্রত হতে। এগুলো আমার পরীক্ষিত কথা। আপনারা যদি খুব পরীক্ষিত কথাগুলির ডকুমেন্ট চান, আপনারা আমার এখানে এসে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আমি প্রতিটা কথাই আমি পরীক্ষা যেগুলো আমি পরীক্ষিত বলি এগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা চ্যালেঞ্জ করলে চ্যালেঞ্জ করলেও চ্যালেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার দশ সেকেন্ডও লাগবে না জাগ্রত হতে। যদি শনিবার ফজরের নামাজের পরে ওই জানামাজে বসে আপনারা এগুলো লিখেন, আপনি এক জানামাজে বসে বিশটা নকশা লিখে ফেলবেন, সারা সপ্তাহে হয়তো লাগতে পারে, বিশটা নকশা লিখে ফেলবেন। আগর ইসমে আজম তিনবার পড়বেন, আয়াতুল কুরসি তিনবার পড়বেন, সূরা ফাতিহা তিনবার পড়ছে ফু দিবেন, দেখবেন জাগ্রত হয়ে গেছে। এরপরে আপনারা তারপরেও লোবান এবং চন্দনের ধূপ দিয়ে দিবেন, যাতে মোয়াক্কেলদের শক্তি তৈরি হয়ে যায়। শুধু জাগ্রত না, জাগ্রত হওয়ার পাশাপাশি আপনার মোয়াক্কেলদের শক্তিও তৈরি করে দিবেন। খুব ভালো কাজ হবে ইনশাল্লাহ। আমি নকশাটা দিলাম, আপনারা একশোটা রুগীকে দিবেন, তার নাম মোবাইল নাম্বার দিয়ে রাখবেন এবং আপনারা তাদের সাথে যোগাযোগ করে দেখবেন। এই একশোটা রুগীর মধ্যে কমপক্ষে আশিটা রুগী আপনাকে এই কথা বলবে যে হ্যাঁ হুজুর, এই নকশাটা দেওয়ার পর থেকে আমরা অনেক উপকার পাচ্ছি। আশিটা রুগী অন্তত বলবে যে আল্লাহ পাক আল্লাহ হাবিব আমাদেরকে হেফাজত করছেন এই নকশাটার উসিলায়। আশি আশিটা রুগী বলবে। আর যদি আপনারা দশ নকশার মধ্যে এটা দিয়ে দেন, এটা দশ নকশার একটা নকশা এটা, তাহলে তো রুগী ওই দশ নকশাটা যার কাছে থাকবে, আপনারা জেনে রাখবেন আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার উপরে শুধু অসন্তুষ্ট না থাকেন, আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাকে ক্ষতি না করেন, অর্থাৎ ওনাদের পক্ষ থেকে যদি কোনো অসন্তুষ্টি না থাকে ওই বান্দার উপরে, পৃথিবীতে কোনো শক্তি নেই, শয়তান তো নাই, কোনো শক্তি নেই যে তার ক্ষতি করবে। জিন এবং জাদু তাকে ক্ষতি করবে এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা দশ নকশা যেগুলো আমি শেখাচ্ছি, এটা খুব সম্ভবত নয় নম্বর নকশা দিলাম। তো দশ নকশাটা যখন পরিপূর্ণ দেওয়া হয়ে যাবে, আপনার দশটা নকশা এই রুগীদেরকে আপনার মাদুলি বানিয়ে সেটাকে সিল করে কালো কাপড় দিয়ে মোম দিয়ে সিল করে দিবেন এবং ওই একশোটা রুগীর কাছ থেকে রিভিউ আমাকে জানাবেন। আপনারা জেনে রাখবেন অন্তত আশি পার্সেন্ট আপনারা আমাকে পজিটিভ রেজাল্ট দিবেন। এগুলো পরীক্ষিত বিষয়। আমি আবারও বলছি যে আমার পরীক্ষিত বিষয় আপনারা চ্যালেঞ্জ করতে পারেন, আমি চ্যালেঞ্জ গ্রহণ করবো এবং আমি আপনাদেরকে উত্তর দিয়ে আমি চ্যালেঞ্জটার আমি চ্যালেঞ্জ থেকে বের হব, আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে চ্যালেঞ্জ থেকে বের হবো, সমস্যা নেই। আপনারা আমার যে কথাগুলো এগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার যারা ছাত্র আছেন তারা তো অবশ্যই শুনবেন, আর আমার যারা ভিউয়ার্স আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা এগুলো পরীক্ষা করে দেখবেন যে আমি কথাগুলো বলছি, কথাগুলো সত্যতা কতটুকু, এটা কার্যকারিতা কতটুকু এবং আপনার এই কথাগুলো থেকে আপনারা কি ফল পেয়ে, কতটুকু ফল পাচ্ছেন, এটা আপনারা কমেন্টসের মাধ্যমে লিখে যাবেন। যদি ফল না পান তাইলেও লিখবেন, সেক্ষেত্রে আমি চেক দিব আপনাদেরকে, আমি চেক দিয়ে দেখবো যে আপনাদের কোনো বন্দিশের ঝামেলা আছে কি না, কিংবা রজাত আছে কি না। এগুলো রজাত বন্দিশ থাকলে আপনার লেখা তাবিজে কাজ হবে না, কারণ একদিক থেকে আপনি নকশা লিখতেছেন, অন্য দিক থেকে আপনার যে চালান যেটা আছে, চালান জিন, বা আপনার যদি রজাত থেকে থাকে, রজাতের যে খাদেম, কিংবা আপনার যদি বন্দিশ থেকে থাকে, যে বন্দিশ দিয়েছে, যেখান থেকে বন্দিশ লেগেছে, ওদের উপরে আপনার নকশাটার উপরে আবার অন্যরকম ক্রিয়া করা হবে, যার জন্য নকশাটা জাগ্রত হবে না, বিধায় আপনার নকশাগুলো কাজ করবে না। সেক্ষেত্রে আপনার যদি এরকম কেউ হয় যে নকশা লেখার পরেও কাজ হচ্ছে না, আপনারা আমাকে জানাবেন। আমি প্রত্যেককেই ওই সমস্যা আছে কি নেই, তার শরীরে জিন, জাদু, রজাত বা বন্দিশ বা বদনজরের সমস্যা আছে কি নেই, এটা সবাইকে আমি ফ্রি দেখে দিই। এটার জন্য আমি এক পয়সা হাদিয়া নিই না, এটা আমি আল্লাহ পাক, আল্লাহ হাবিব হুজুর ইসলামের কাছ থেকে আমি প্রতিদান নিব, আমি আপনাদের কাছ থেকে প্রতিদান নেই না। এটার আপনাদের সমস্যা আছে কিনা শুধু এতটুকু আমি দেখে দিই। আর যদি খুব ব্রডলি দেখতে চান কি সমস্যা আছে, কিভাবে কাটাতে হবে বা কি অসুবিধা বা এগুলো রিকভারির নিয়ম, সেক্ষেত্রে আমি আপনাদের হয়তো আশা লাগবে এবং আপনাদের হয়তো হাদিয়া দিয়ে আমি ব্যাপারগুলো দেখে দিব বা চিকিৎসা করে দিব। কিন্তু সমস্যা আছে কি নেই আপনাদের, বদনজর, বন্দিশ, রজাত বা জাদুটোনা বা জিন, চালান জিন হোক, এগুলো আছে কি না এগুলো আমি এমনিই দেখে দিব, সমস্যা নেই। আমি আল্লাহ পাক হাবিব হুজুর ইসলামের কাছ থেকে প্রতিদান আশা করি, আর আপনাদের কাছ থেকে শুধু দোয়া আশা করি। আপনারা যারা মুদাব্বির হতে চাচ্ছেন, ইউটিউবে আমি দেখেছি অনেকে মুদাব্বির হতে চাচ্ছেন, ফেসবুকে আমি দেখেছি অনেকে মুদাব্বির হতে চাচ্ছেন, কিন্তু ওনার মুদাব্বিরের গাইডলাইন পাচ্ছেন না। তা আমি আপনাদের মূলত গাইডলাইন হিসেবে জিনিসগুলো দিচ্ছি, আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যদি আমার কথাগুলো ভালো না লাগে আপনারা চ্যানেলে আর আসবেন না, কখনো চ্যানেলে ঢুকবেন না এবং চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, প্রয়োজন নেই আপনাদের আমার ভিডিওগুলো দেখার। কিন্তু যারা আমার কথাগুলোকে মনে করেন যে এগুলোর ভ্যালু আছে, আপনারা প্রত্যেকে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং এগুলো আমল করবেন। আপনারা আমল করতে থাকেন, এরপরে আপনারা আমল করার পরে নিজেরাই বুঝতে পারবেন যে আমি কতটা পরীক্ষিত এবং কতটা কার্যকরী জিনিসগুলো আপনাদের মাঝে দিচ্ছি। আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনারা যদি আমলটা ঠিকভাবে করেন এবং আমি যেভাবে বলি সেভাবে যদি আপনারা এগিয়ে যান, আপনারা দেখতে পারবেন। সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করছি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। যদি আমার আলোচনার মাঝে ভুল হয় আপনারা আমাকে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আমার ভুল না হয় জন্য দোয়া করবেন। আর আমার কাছ থেকে শিখছেন বিনিময়ে আমার জন্য আপনারা আলাদাভাবে দোয়া করবেন যে আল্লাহ পাক উস্তাদের কাছ থেকে শিখছি, আপনি উস্তাদের ইলমকে আরও বাড়িয়ে দিন, আমাদেরকে শেখাতে পারে সেটা আরও ওনাকে তৌফিক দিয়ে দিন, এবং উস্তাদকে আপনি আল্লাহ পাক আল্লাহ হুজুর ইসলাম আপনি আরও বেশি বেশি সন্তুষ্টি দান করুন। আমার জন্য একটু আলাদাভাবে দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, শুধু দোয়া না, আমি দোয়াও করি এবং আপনাদের সহযোগিতার জন্য মানসিকতাও রাখি। আমি যতটুকু সম্ভব রাখি। আমি আমার চেম্বার মেনটেন করতে হয়, আমার বিজনেস আছে সেটা মেনটেন করতে হয়, এগুলি করে আপনাদের জন্য যে খুব বেশি পরিমাণ সময় আমি দিতে পারি সেটা না। আমি তারপরেও চেষ্টা করি যে যারা আমাকে আশা করে আমাকে বলেন হাজিরা দেখার জন্য বা কিছু শেখার জন্য এসেছেন, আমি প্রত্যেককে আমার কাছে একশো আশা করলে আমি যেন অন্তত পঞ্চাশ দিতে পারি আপনাদেরকে, আমি চেষ্টা করি এটা।
আপনারা এই জন্য আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অনেক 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 দোয়া করি। আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন ভালো মুদাব্বির, আল্লাহ মুদাব্বির, মানুষের কল্যাণকামী মুদাব্বির হিসেবে যেন আমাদেরকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।